Good morning friends, welcome back to my channel Boudi life ব্লগে। আজ সকাল সকাল উঠেই পড়তে আরম্ভ করে দিয়েছি আলতা। এই দেখো পাগুলোকে সুন্দর লাগছে না তোমাদের বৌদি? কমেন্টস করে কিন্তু বলবে, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, বুঝেছো? সুন্দর সুন্দর পায়ে সুন্দর করে আলতা, দেখছো? কাদের কাদের ভালো লাগছে বৌদির পাটা আলতা পরে অবশ্যই কিন্তু জানিও। হ্যাঁ, তো চলো আমি আলতাটা পরতে থাকি, আর তোমরা ভিডিওটা স্কিপ না করেই দেখতে থাকো। হ্যাঁ, অবশ্যই বলবে কিন্তু। হ্যাঁ হ্যাঁ তোমরা অনেকে অনেক রিকোয়েস্টে ভিডিওর কথা বলেছো, আর সেগুলো তোমাদের প্রত্যেকটা দিতে আরম্ভ করব, ঠিক আছে? তো তোমরা কমেন্টস করতে থাকো কাদের কী রিকোয়েস্টেড ভিডিও আছে কি, হুম তো আমি দেওয়ার চেষ্টা করব, অবশ্যই দিতে থাকবো। আর অবশ্যই কিন্তু বৌদি পাটার প্রশংসা করো, বুঝেছো? পাগুলো কীরকম লাগছে আলতা পরার পর, সুন্দর সুন্দর পায়ে। কারণ তোমরা তো আগাগোড়াই বৌদি সব কিছুরই প্রশংসা করো, আমার ভালোও লাগে, ঠিক আছে? তো বলো কীরকম লাগছে বৌদির পাখানি, ঠিক আছে? চলো আমি আলতাটা পরা কমপ্লিট করি, তারপর তোমাদেরকে দেখাবো আমার চরণ দুটো কীরকম লাগছে আলতা পরার পর, ঠিক আছে? তো চলো আলতাটা পরা কমপ্লিট করে নিই। আলতা না পরলে মেয়েদেরকে ভালো লাগে না বলো, পাগুলো কেমন যেন ফাঁকা ফাঁকা লাগে। অনেক দিন ধরেই পরা হচ্ছিলো না জানো তো, আর প্রত্যেক বৃহস্পতিবারেই আমি পরি, তাও হয়ে উঠছিল না। তাই জন্য আজকে ভাবলাম একটু তোমাদেরকে যখন আলতাটা পরছি একটু তোমাদের সাথে গল্প করতে করতেই আলতাটা পরা হোক, তাই না? আর তোমরা ভাবছো হয়তো বৌদি আলতা পরতে পরতে কেন কথা বলছে না, কী বলো তো, যা আওয়াজ হয় না পাশের ঘরে, বিশ্বাস করো মনে হবে যেন মাছের বাজার বসেছে, এই জন্য খুব অসুবিধা। এই দেখো আমার আলতা পরা কমপ্লিট। অবশ্যই কিন্তু প্রশংসা করতে হবে কীরকম লাগছে আলতা পরে পা দুটো। হুম।